বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। দর্শক, আজকের ভিডিওতে থাকছে বিশেষ চমক। আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ কোয়ালিটির যারা বকনা বাছুর সংগ্রহ করতে চান, সর্বোচ্চ গ্রেডের যারা গাভী তৈরি করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি। দর্শক, আজকের ভিডিওতে থাকছে দুইটা এবিএস কোম্পানি সেক্সিমেনের বকনা বাছুর। দর্শক, এবিএস কোম্পানি সেক্সিমেনের বকনা বাছুরগুলো সর্বোচ্চ গ্রেড বকনা বাছুর হয় এবং এগুলা অনেক দুধের গাভী হয়। দর্শক, চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। যারা অনেক হাই কোয়ালিটির বকনা সংগ্রহ করতে চান তারা এই এবিএস কোম্পানি সেক্সিমেনের বকনা দুটা সংগ্রহ করতে পারেন। চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। দর্শক, শুরুতে আপনাদের মাঝে যে বকনাটা প্রদর্শন করতেছি এটা অরিজিনাল এবিএস কোম্পানি সেক্সিমেনের একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। দেখেন এর কান কত খাড়া এবং ছোট, চোখগুলা দেখেন গোলাপি, ভুরগুলা দেখেন গোলাপি, ঠোঁট দেখেন গোলাপি, মাথাটা অনেক ছোট এবং জিবাটা দেখেন একদমই সাদা। অনেক হাই পার্সেন্টেজের কিন্তু একটা বকনা। দেখেন জিবাটা দেখতে পাচ্ছেন অনেক সাদা, অনেক হাই পার্সেন্টেজ। এবং এর গলাটা দেখেন কতটা লম্বা, এর বডির তুলনায় গলাটা কতটা লম্বা দেখেন। গলার নিচে কোনো ঝুল বা কম্বল নাই, গলার নিচে কোনো প্রকার ঝুল বা কম্বল নেই, আপনারা দেখতে পাচ্ছেন একদমই কিন্তু হাঁস গলা। এবং চামড়া দেখেন একদম পাতলা, যেখানে হাত দিবেন চামড়া পাতলা এবং মসৃণ। দর্শক, পায়ের খুরগুলা দেখেন সাদা স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। বকনাটা দেখেন, লম্বাটা দেখেন এবং এর মাজাটা দেখেন অনেকটা চওড়া, মাজাটা অনেকটা চওড়া। এখানটা দেখেন ভারী, এখানটা দেখেন অনেক ভারী, গজ নেয় ঘাড় নেয় এবং কোমল এবং মসৃণ। দেখেন লেজটা কত ছোট, প্রসাবের রাস্তাটাও ছোট। এর বাট কোয়ালিটি যদি দেখান, দেখেন বাটগিলা চারটা বাট চার জায়গায় ছড়ানো, দেখেন নিপিলগিলা দেখেন। দর্শক, এটা এবিএস কোম্পানি সেক্সিমেনের সেরা একটা বকনা। এটার বয়স হবে আট থেকে নয় মাস, সম্পূর্ণ সুস্থ সবল একটা এবিএস কোম্পানি সেক্সিমেনের বকনা। তো এটার মায়ের রেকর্ড চল্লিশ লিটার প্লাস। এই বকনাটা চল্লিশ লিটার প্লাস মায়ের দুধের রেকর্ড। সব কিছু যাচাই বাছাই করে সংগ্রহ করা এবং এটা এবিএস কোম্পানির সেক্সিমেনের বাচ্চা। তো এই বকনাটা বয়স হবে আট থেকে নয় মাসের মধ্যে সীমাবদ্ধ আর কি। তো এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের একটা বকনা। তো এই বকনাটা খুবই ভালো, এটা যাবতীয় কৃমিনাশক ডোজ দেওয়া আছে, ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে। তো এটা প্রাইস নিয়ে পরে কথা বলতেছি দর্শক। তো দেখেন শুধু বকনাটার কোয়ালিটিটা দেখেন, এগুলা পাঁচ লাখ টাকা রেঞ্জের গাভী হবে প্রত্যেকটা বকনা। এটা পাঁচ ছয় মাস লালন পালন করলে এটা হিটে আসবে। দর্শক, তুহিন ডেইরি ফার্ম সবসময় উন্নত জাতের বকনাগুলা প্রদর্শন করে, আমরা যেন তেন বকনা কিন্তু আপনাদের মাঝে প্রদর্শন করি না। তো দেখতে দেখতে আমাদের পথ চলা প্রায় তিন বছর হয়ে গেল। তো আমাদের বকনাগুলা কালেকশন অনেক ভালো, হাই কোয়ালিটি বকনা কালেকশন করার চেষ্টা করি। তো দর্শক দেখেন, এবারে যে বকনাটা প্রদর্শন করতেছি এটাও একটা এবিএস কোম্পানির সেক্স সিমেনের বকনা। তো একই খামার থেকে সংগ্রহ করা, এগুলা অনেক কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। দেখেন এর কানগুলা কত খাড়া এবং ছোট, এখনো শিং গজায় নাই, এবং হলস্টেইন ফ্রিজিয়ানের যে ছাপ রয়েছে দেখেন অনেক ভালো আর কি। ঠোঁট দেখেন গোলাপি, জিবাটা দেখেন একদম সাদা, অনেক হাই পার্সেন্টেজ। জিবাটা ভালো করে দেখান, একদম সাদা। এবং গলাটা দেখেন কতটা লম্বা, গলার নিচে কোনো ঝুল বা কম্বল নাই। তো চামড়া দেখেন অনেক পাতলা, অনেক পাতলা চামড়া দেখেন, খুবই মসৃণ। তো গজ নাই ঘাড় নেই, এটা একদম প্লেন। এবং পায়ের খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। এটার মাজাটা দেখেন, এর মাজাটা দেখেন এখান থেকে শুরু করে এই জায়গাটা আস্তে আস্তে কিন্তু চওড়া। পিছনটা দেখেন একদম ভারী, এবং এটা দেখেন ভি শেপ, তো ভি শেপের বকনা। তো এবং এর লেজটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন লেজটা কত ছোট হাঁটুর উপরে দেখেন। এর বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখাই, দেখেন এর বাট গিলা দর্শক, হ্যাঁ বাট গিলা দেখেন গোলাপি, চারটা বাট চার জায়গায় ছড়ানো, এবং প্রসাবের রাস্তাটাও কিন্তু সাদা। তো এই বকনাটার বয়স হবে এগারো মাস। তো এই বকনাটার বয়স হবে এগারো মাস। এটাও এবিএস কোম্পানি সেক্সিমেনের বকনা। এটাতেও কিন্তু যাবতীয় ভ্যাকসিনেশন কমপ্লিট করা, লেম্পি রোগের টিকা, খুরা রোগের টিকা দেওয়া হয়েছে। এবং বকনাগুলো দেখেন কতটা কোমল এবং ভদ্র স্বভাবের। দেখেন দেখেন দর্শক, এটা হাত দিচ্ছি, নাড়াচাড়া করতেছি, একদম চুপচাপ আছে। এটাও দেখেন একদম চুপচাপ শান্ত স্বভাবের বকনাগুলা। তো দর্শক, এই বকনাটার বয়স হবে সাড়ে আট নয় মাস, এই বকনাটার বয়স হবে এগারো মাস। দুইটা বকনা এবিএস কোম্পানির সেক্সিমেনের বকনা। দর্শক, জাত নিয়ে আর কি বলবো, আমি এত ভালো কোয়ালিটি সম্পূর্ণ বকনাগুলা সংগ্রহ করেছি, তো আপনাদের মাঝে প্রদর্শন করতেছি। এই দুইটা বকনা, অনেকে এগুলা এ সমস্ত দামি বকনা প্রাইসটা হাইড করে, তা আসলে হাইড করলে অনেকেই ধারণা পায় না, এই জন্য আমি প্রাইসটা সেভাবে বলে দিচ্ছি দুইটা বকনার। দর্শক, এই বকনাটা যদি কেউ নেয়, এটার দাম রাখবো আমরা ফিক্সড প্রাইস, কোনো দরদাম করবেন না দর্শক, একবারেই সীমিত লাভে দাম চালাম এক লাখ বারো হাজার পাঁচশো টাকা। এটা ফিক্সড প্রাইস এক লাখ বারো হাজার পাঁচশো টাকা। আর এটার দ্বিতীয় যে বকনাটা, এটার ফিক্সড প্রাইস এক লাখ সাতাশ হাজার পাঁচশো টাকা। এই দুইটা বকনা যদি আমরা আপনারা কেউ একত্রে নেন, দুইটা মিলে দাম আসতেছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। দর্শক, কেউ যদি ইচ্ছা করেন একটা বকনা নেবেন একটাই নিতে পারবেন, কেউ দুইটা নিলে দুইটাই নিতে পারবেন। কোনো দরদামের কোনো সুযোগ নাই, আলোচনার কোনো সুযোগ থাকবে না এবং কোনো প্রকার গাড়ি ভাড়া, ম্যাট, কম্বল, ওষুধ, মেডিসিন কিচ্ছু কিন্তু ফ্রি দেওয়া হবে না। এটাই আমাদের গরু, এগুলাই আমাদের গরু, এটাই আজকের ফিক্সড প্রাইস। তো আপনারা যারা অনেক হাই রেঞ্জের বকনা সংগ্রহ করতেছেন, যারা এবিএস কোম্পানি সেক্সিমেনের বকনা সংগ্রহ করতেছে চান, তারা এই বকনাগুলো আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। দর্শক, এই বকনাগুলো নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল।